আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি, সম্পূর্ণ ভিডিওটি একটি ব্যতিক্রমধর্মী ভিডিও, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমার আজকের ভিডিওর বিষয় হলো ভেড়া ছাগল দিয়ে বা ভেড়া পাঠা দিয়ে কিভাবে প্রজনন করানো হলো সেই বিষয়টি আপনাদের সামনে বিস্তারিতভাবে উপস্থাপন করব। আমরা মূল ভিডিওতে চলে যাব।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি পাশে থাকা আইকন থেকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।
ভিউয়ার্স, আমি জানি আমার এই ভিডিও দেখে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন জাগতে পারে। অনেকে খারাপভাবেও নিতে পারেন, আবার অনেকে ভালোভাবেও নেবেন, অনেকে খারাপ মন্তব্যও করতে পারেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ এই ভিডিওটির মধ্যে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। পৃথিবীতে প্রজনন ক্রিয়া নতুন নয়, এটা অনেক পুরাতন বিষয়। কিন্তু প্রজনন ক্রিয়াটি হয়ে থাকে সাধারণত জাতিতে জাতিতে, কিন্তু এইখানে যে প্রজনন ক্রিয়াটি দেখানো হচ্ছে সেটি জাতিতে জাতিতে নয়, এক জাতি থেকে ভিন্ন জাতির মধ্যে। তো চলুন আমরা পাঠার মালিকের সাথে একটু কথা বলবো।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো সেই ভাইয়ের সাথে যে ভাইয়ের পাঠা সেই ভাইয়েরই ভেড়াকে প্রজনন করেছিল এবং বর্তমান কি অবস্থা সেটাই আমরা তার কাছ থেকে জেনে নিব। তো সম্মানিত ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। জি, আছি আলহামদুলিল্লাহ। জি।
আপনার এখানে আপনার পাঠা দুইটা পাঠা এখানে আপনার ছিল, যে দুইটা পাঠা দিয়ে আপনার ভেড়াকে আপনি প্রজনন করিয়েছিলেন অথবা ইচ্ছাকৃতভাবেই তারা এই কাজটি করেছিল, এইটার মূল বিষয়টা কি যদি আপনি আমাদেরকে একটু বলতেন আর কি, আমার দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, আসলে বিষয়টা কি, প্রথমে যখন আমি এই খামারে আসলাম, আসার পরে এখন আমার যে দায়িত্বে আছে যে চাচাটা, ছেলেটা, ও থাকে এখন বলতেছে, কয় চাচা এটা তো গারল দিয়ে প্রজনন হইতেছে না, বুঝছেন?
হুম। আচ্ছা
খুব চেষ্টা করছে।
আচ্ছা
পরে আমাকে যখন ফোন দিছে, আইসে দেখি যে আসলে অনেক জোর জবরদস্তি করলাম, যে কাছাকাছি দিলাম, তারপরেও হয় না, বুঝছেন?
আচ্ছা।
পরে নেক্সট টাইমে খালি যায় ওই ছাগলের পাঠার কাছে, এগুলা পাঠার কাছে যায়।
ছাগলের পাঠার কাছে যায়।
হ্যাঁ, পরে ছাগল দিয়ে প্রজনন হইলো।
আচ্ছা,
এখন ছাগলটা কিন্তু ভেড়াটা কিন্তু গাব আছে, গাব আছে এখন, কিন্তু আমার ব্রেনটে খেলে না কেন জানেন?
ভেড়া গাব আছে। আচ্ছা, মানে ভেটেরিনারি ডাক্তার।
এখন
আচ্ছা
এখন ঘটনা হয়েছে যে আমার যেটা সূত্র, মানে ভেড়ার জিন আলাদা, ছাগলের জিন আলাদা, এদের দুইজনের জিনগত দিক কিন্তু আলাদা।
আচ্ছা, জি,
ভেড়ার লোম কিন্তু ফ্যাপসা ফ্যাপসা, ছাগলের লোম কিন্তু মোটা মোটা, বুঝছেন?
আচ্ছা, জি জি জি
এখন দুইটার রক্তগত জিনগত দিক দুইটারই আলাদা, কিন্তু কনসেপ্ট ফির হয়েছে।
জি, আচ্ছা।
এখন আমি নিজেও কনফিউজ আছি, আর মনে করেন যে মাসখানেক পরে বাচ্চা দিবে আর কি, আল্লাহর রহমতে যত্নার্থ খুব করতেছি আমি। এখন এখন বাচ্চা হলে বোঝা যাবে আসলে এটা কি ভেড়ার বাচ্চা হয় না ছাগলের বাচ্চা হবে, বুঝছেন?
এটা অবশ্য দেখার বিষয় যে ছাগল দ্বারা মানে পাঠা দ্বারা প্রজনন করানো ভেড়াটার বাচ্চাটা কি হয়, বাচ্চা ভেড়ার বাচ্চা হবে না ছাগলের বাচ্চা হবে, এটা কিন্তু আসলে খুব কি বলবো যে অ্যাট্রাকটিভ একটা বিষয়, আকর্ষণীয় একটা বিষয়।
মানে হ্যাঁ, কিন্তু
সবাই কিন্তু আকর্ষণে থাকবে যে আসলে কি বাচ্চা হয়। আপনিও মনে হয় ওরকম আকর্ষণেই আছেন যে আসলে।
কিন্তু গবেষণায় যেটা কথা বলছেন, এটা কিন্তু মনে করেন যে আমি কনফিউজ আগেও ছিলাম, এখনো আছি, যে ভেড়ার পর থেকে ছাগলের বাচ্চা হবে না, মানে এটা আমার ধারণা।
জি জি জি
কারণ আমি তো লেখাপড়া করছি, আমি হুট করে একটা কথা কব ছাগলের বাচ্চা হবে না, এটা কনফিউজ আছে আমার। কারণ জিনগত দিক আপনাকে সায়েন্স মানতে হবে।
জি,
আমি আল্লাহকে অবিশ্বাস ইয়া করতেছি, অবমাননা করতেছি না, আল্লাহকে আমি বিশ্বাস করি, স্বীকার করি, আল্লাহ আছে এক সৃষ্টিকর্তা, তার উপর দিয়ে হাত ঘোরানো যাবে না।
না,
কিন্তু সেই জনার কথাটা আমি বলি, মানে কিন্তু জিনগত দিক আলাদা। তাইলে ভাই আমার কথা বলেন, তাইলে গরুর পেটে ছাগলের বাচ্চা হইতো, বীজ তো ছাগলেরও বীজ আমরা দিতে পারতাম, কিন্তু ছাগলের জিন আর গরুর জিনগত দিক কিন্তু আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জন্য এই শুক্রাণু ডিম্বক্ষরণ এগুলা কিন্তু বহু ডিফারেন্স আছে। কাজেই কনফিউজ আছি। আমার মনে হয় না মনে করেন যে ছাগলের বাচ্চা হবে, আমার মনে হয় যে ভেড়ারই বাচ্চা হবে যদি হয়ে থাকে।
আচ্ছা, আপনার মনে হচ্ছে? আচ্ছা,
আর যদি হয় তাহলে ওই ভেড়ারই বাচ্চা হবে। আবার আমার আর একটা জিনিস কনফিউজ আছে কেন জানেন? কারণ ওই গারলের পাঠা আর ওই ভেড়া কিন্তু মনে করেন যে এই খামারের ভিতরেই থাকতো।
জি,
এখন যতই যাই বলি না কেন, আমার ধারণা যে ওইটার মনে হয় মানে ওই গারলেরই বাচ্চা হবে, মানে আমার ধারণা।
তার মানে প্রজনন ক্রিয়া গারল আগেই করে ফেলছিল, এটা আপনার ধারণা?
না না, মানে প্রজনন তো মনে করেন যে ছাগল দিয়ে করাইছি, কিন্তু ভেড়া আর ওই গারল তো, ছাগল আর গারল ভেড়া টেরা তো এখানে সারা অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা গেছে 36 ঘন্টা পর্যন্ত মনে করেন যে একটা ভেড়ার উত্তেজনা কাল থাকে।
না, আমি ওইটাই বলছি,
তা 36 ঘন্টায় যদি আবার পরে মনে করেন যে গারল দিয়ে হয় বা ভেড়া দিয়ে হইলো, হ্যাঁ এখন মনে করেন যে ভাই এই জন্য আমি এইটার কি কই আর, বুঝছেন?
কারণ যদি হয়ে থাকে তাহলে তো ভেড়ার বাচ্চাই হবে, এটাই স্বাভাবিক। মানে ওটার বাচ্চা না হওয়া পর্যন্ত আমাদের যেটা কিউরিসিটি আর কি,
হ্যাঁ হ্যাঁ, পেটের ভিতরে দেখা তো যায় না, খুব ভেজালে আছে।
জি জি, কিউরিসিটিটা আমাদের এখানেই যে বাচ্চা আসলে শেষ পর্যন্ত কিসের হয়, ছাগলের হবে নাকি ভেড়ার হবে, এই জিনিসটাই তো।
হ্যাঁ হ্যাঁ, আর এই মাসখানেকের মধ্যে আল্লাহর রহমতে বাচ্চা দিল, আপনাদেরও আপনিও দেখবেন, বুঝছেন?
না না, তা তো অবশ্যই। তো ঠিক আছে শফিক ভাই, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমার দর্শকদেরকে জানাইলাম।
এই যে পাঠা, এই যে এইটা এই কালটুমিয়া আছে না, এই কালটুমিয়া প্রজনন করাইছে।
আচ্ছা,
আমার ওই যে লালু সব আছে, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু খুব ভালো লাগে আর কি।
এই যে এই পাঠা, এই পাঠা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসি, আমার এগুলা আদরের জিনিস, বুঝছেন?
আচ্ছা,
এগুলাতে আমার ফার্মের এগুলা প্রজনন করাই। এই যে আরেকজন আছে এখানে, এই খুব ভদ্র। খাও খাও খাও। এই যে এইটা, হ্যাঁ বুঝছেন? আর
তো এই দুইটা দিয়েই প্রজনন করানো হয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 জি।
ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। মূল বিষয়টা হলো ভেড়া তার খামারের পাঠা ছাগল দিয়ে প্রজনন করানো হয়েছে। যদিও ভেড়ার পাঠা ছিল, কিন্তু ভেড়াটি ভেড়ার পাঠার কাছে না গিয়ে বারবার ছাগলের পাঠার কাছেই যাচ্ছিল, যার কারণেই ছাগলের পাঠার দ্বারা প্রজনন ক্রিয়া হচ্ছে। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে, আগামী এক মাস পরে বাচ্চা হবে, তখন আমরা আমার চ্যানেলে আমি আবার এই তথ্যটা দিতে পারবো যে কি বাচ্চা হলো, ছাগলের বাচ্চা হলো নাকি ভেড়ার বাচ্চা হলো। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা এই সকল ভিডিও পছন্দ করে, বিশেষ করে খামার করতে চায়, বিভিন্ন রকমের খামার, তাদের সাথে শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আর একটু কথা বলবো খামারির সাথে।
আচ্ছা, তো ঠিক আছে শফিক ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমার চ্যানেলের দর্শকদের জন্য দেওয়ার জন্য।
হ্যাঁ জি জি, হ্যাঁ না অবশ্যই জি,
তো আপনার সাথে পরবর্তীতে যদি আরও আমাদের দরকার হয়, আমার চ্যানেলে যারা দর্শক রয়েছে, আমার দর্শকরা যদি আরও কোনো রকমের পরামর্শ এবং আরও কোনো রকমের কোনো কিছু আমার কাছ থেকে কামনা করে, সেই ক্ষেত্রে আপনার হেল্প যদি আমার দরকার হয় আমি আপনার সাথে যোগাযোগ করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই জি ইনশাল্লাহ জি
তো ততদিন পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং বর্তমান এই সারা বিশ্বে করোনার যে মহামারী চলছে, এই মহামারীতে আমাদের মূলত আসলে বাড়িতে থাকাটাই সেফটি।
জি ইনশাল্লাহ জি জি
চেষ্টা করব আমরা সবসময় যাতে বাড়িতে থাকতে পারি।
জি
আমি দীর্ঘদিন আসলে বাড়িতেই ছিলাম, এই কারণে আমার চ্যানেলের ভিডিওটা একটু ল্যাকিংস হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে।
জি
এই কারণে আমি আজকে লাইফ রিস্ক বলবো আমি এটাকে, লাইফ রিস্ক নিয়ে আমি আপনার কাছে আসছি।
জি।
আপনি একজন অভিজ্ঞ খামারি, আপনার কাছ থেকে বিস্তারিতভাবে অনেক কিছু জানার জন্যে তো আমি চেষ্টা করলাম আমার দর্শকদের অনেক কিছুই জানানোর। তো আশা করি দর্শক আপনারা অনেক কিছুই এই শফিক ভাইয়ের কাছ থেকে জানতে পারছেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। ভালো থাকবেন ততদিন পর্যন্ত যতদিন আমি পরবর্তী আরেকটি ভিডিও না দিচ্ছি, এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা, বাই বাই।